রাজবাড়ীর গোয়ালন্দে আইডিয়াল বহুমুখী হাই স্কুলের মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে গোয়ালন্দ আইডিয়াল বহুমুখী হাই স্কুলের প্রধান শিক্ষক ফকির আব্দুল কাদেরের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। মাসিক সভায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন প্রধান শিক্ষক ফকির আব্দুল কাদের সহ স্কুলের অন্যান্য শিক্ষক মণ্ডলীগণ। এ সময় প্রধান শিক্ষক ফকির আব্দুল কাদের বলেন, স্কুলের মান উন্নয়ন ও শিক্ষার্থীদের পাশে থেকে আমরা সবসময় কাজ করে থাকি। এবং তিনি আরো বলেন, চলমান যে তাপদাহ সেটি থেকে বাঁচতে সকলকে সচেতন হওয়া জরুরি এবং সবাইকে সচেতন হতে হবে। এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দেন স্কুলের প্রধান শিক্ষক ফকির আব্দুল কাদের।
স্কুল শিক্ষক কর্মচারীদের মাসিক সভা, বিদ্যালয় উন্নয়ন কীভাবে করা যায়, বিদ্যালয়ের গুণগত মান, লেখাপড়ার মান উন্নয়ন করা যায়। শ্রেণীকক্ষে দীর্ঘদিন আমাদের স্কুল বন্ধ ছিল, হ্যাঁ, তারপরে গরম, বাচ্চাদের অসুবিধা হয়, তাই সামনে স্কুল দীর্ঘদিন বন্ধ ছিল। পাঠদান কীভাবে করা যায়, কীভাবে শিক্ষার গুণগত মান উন্নয়ন করা যায়, কীভাবে আরও একটু মানে শিক্ষকদের একটু ইস্টাবলিশ হতে হবে, আর আপগ্রেড হতে হবে, বিদ্যালয়ে আরও কীভাবে উন্নয়ন করা যায়, সেই চিন্তা চেতনা, সেই বিদ্যালয় উন্নয়ন কল্পে আজকের এই সভা। এটা আমাদের কন্টিনিউ চলে, চলমান। এটা প্রতি মাসে আমরা করার চেষ্টা করি, 2-1 মাস গ্যাপ যায়, এটা আমাদের চলমান, অব্যাহত থাকবে যতদিন আমরা চাকরি করব। আমরা মোটামুটি ওই যে পানি ছিটাচ্ছি, তারপরেও যত পারছি করতেছি। গতকালকে রামদে স্কুল হেডমাস্টার সাথে কথা হইলো, তার টিউবওয়েলে পানি উঠতেছে না, আশেপাশে কোনো টিউবওয়েল পানি উঠতেছে না, এবং কি যেটা যে মোটরের পানি সেটা উঠতেছে না। কালকে উনি অনেক পানি কিনে নিয়ে গেল, আর বাচ্চারা পানি জ্বালা নিয়ে এসে ভরে যায়। হ্যাঁ, তো প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ, এটা বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি এটা নিরসন হবে। তারপর আমরা যত চেষ্টা করতেছি, ছাত্রছাত্রী বলছি তোমরা নিজেরাই বোতলে পানি নিয়ে আসবা, আর আমরাও চেষ্টা করতেছি, হ্যাঁ, বিশুদ্ধ পানি তাদের পান করানোর জন্য। তারপরে গরম, আমরা বেশিক্ষণ স্টুডেন্ট ধরে রাখি না, আমরা যতক্ষণ আবহাওয়া ভালো ততক্ষণ ধরে রাখি, তারপরে আমরা ছেড়ে দিই। তারপরেও আজকে একটা সিদ্ধান্ত আসবে যে আবার পুনরায় শ্রেণী পাঠদান বন্ধ থাকবে কিনা, নাকি অনলাইনে ক্লাস হবে। আজকে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে, দেখা যাক কী হয়। তারপরে আমাদের আসতেই হবে, যাতে আমরা চাকরি করি, আমাদের আসতে হবে। বা শিক্ষার্থীদের আসবে কিনা আসবে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের ব্যাপার। হিট স্ট্রোক মানে কি, যে সতর্ক থাকতে হবে, কোমল পানি খাইতে হবে, রাস্তাঘাটের যে শরবত টরবত এগুলো খাবেন না, ডাব খাবেন, ইসবগুলি ভুসি, এবং ঠান্ডা থাকার চেষ্টা করবেন, মাথায় ছাতা রাখবেন, হ্যাঁ, সানগ্লাস পরবেন, তারপরে ডোলাডালি শার্ট পরবেন, পারলে ফতুয়া গায়ে দিয়ে আসবেন, এবং যতক্ষণ ছায়া থাকার দরকার ততক্ষণ থাকার চেষ্টা করবেন।